হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো সবাই? তো তোমরা যারা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ সাল হতে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি ও টিউশন ফি এর টাকা পাওনি তোমরা, তো তোমাদের বাউন্সকৃত সংশোধিত উপবৃত্তির টাকাটা প্রেরণ করা হয়েছে এবং যারা পাওনি তারা ঈদের আগেই হয়তো পেয়ে যাবে। তো এখানে যে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, তো আমরা এটা পরে শোনাই। তো বিষয়, দুই হাজার বিশ থেকে একুশ হতে দুই হাজার তেইশ হতে চব্বিশ অর্থ বছর পর্যন্ত উপবৃত্তি ও টিউশন ফি এর বাউন্সকৃত সংশোধিত ইএফটি সমূহ সমূহের অর্থ প্রেরণ। তারপর যদি আমরা দেখি, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার বিশ হতে একুশ থেকে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবছর পর্যন্ত উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বর ভুলসহ অন্যান্য তথ্যের অসঙ্গতির জন্য কিছু কিছু ইএফটি বাউন্সকৃত হয়। মানে তোমাদের হয়তো অনেক হয়তো ভুল আসছিল নম্বর বা কোনো তথ্যের, সে কারণে টাকাটা তোমরা পাওনি। তো বাউন্সকৃত ইএফটি সমূহের মধ্যে শিক্ষার্থীদের উপবৃত্তি বাবদ এক লক্ষ আট হাজার নয়শো উনত্রিশটি এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ নয় হাজার দুইশো দশটি ইএফটি এর ভুল তথ্যাদি সংশোধিত সংশোধন করা হয়। উক্ত সংশোধিত ইএফটি সমূহের মধ্যে দুই হাজার বিশ থেকে একুশ অর্থ বছর থেকে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছর পর্যন্ত শিক্ষার্থীদের উপবৃত্তি বাবদ মোট এক লক্ষ আট হাজার নয়শো উনত্রিশটি ইএফটি এর বিপরীতে সতেরো কোটি সাত লক্ষ চোদ্দো হাজার আটশো টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বাবদ নয় হাজার দুইশো দশটি ইএফটি এর বিপরীতে আঠারো কোটি চোদ্দো লক্ষ নয়শত চল্লিশ টাকা বিতরণ হয়েছে। মানে তোমাদের টাকাটা বিতরণ করা হয়েছে, যারা পাওনি পেয়ে যাবে। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।